বাজান বাজান কাঁদতে চাও কে?
আমার রেন দাও
তোমার আইন দিবানি নাও, খাই নই।
না, আমার রেন দাও না, না,
নাও নাও আগে খাই নই, তোমার আইন দিবানি। বাজান আর কাইন না, নাও উঠো খাই নই।
আমার রান্না ছাড়া আমি ভাত খাবো না।
নাও উঠো, তোমার দিলে নিয়ে এসি নাও। শালা সব বলাইছে শালি, ছাগলটা থুয়ে গেছে, ছাগলটা হাল হয়ে গেছে কি কাইজা করছে আমার হাতে করছে, কিন্তু ছাগল থুয়ে গেছে কে? শালা মাগির আজকে পাই নিয়েছে।
আমি হাইটে যাম না, না না না, আমি হাইটে যাম না,
কে কি হয়েছে আবার? কে কি হলো? নাও নাও বাজান নাও। কে কিসে যাবো? নাও
না, আমি গাড়িতে যাম।
গাড়ি পাবো কোন? এই রাস্তায় গাড়ি যায় তো নানির বাড়ি যে এলাকা।
তাহলে করে কলে ওঠাও তোমার।
আমার বাজান ভাই শরীর ভালো না, গাইমে গেছিস দেখ।
না
নাও কয় কই নাও নাও বাজান নাও, আইটে আইটেই নাও।
না, আমি যাবো না, না, আমি কোলে ছাড়া যাবো না।
সব বলেছে কি অবস্থা শুরু হয়েছে। নাও উঠো, কোলে উঠো।
আমার কোলে উঠাইছে।
খুশি তো? নাও বাবা, মেলা খুন তো কানতে চাও, কোল উঠ পেতে তা উঠাইলাম, এনে একটু থামো।
হ্যাঁ,
বাবা বাবা তোমার জন্য একটা নিয়ে আইছি,
কি?
তাহলে নাম হোক কলে থা দিতেছি,
না, আগে দাও, তাছাড়া না না।
কি আর করার, তাহলে নাও।
দাও।
এই ধরো।
আমার বাবা নলি বাবা দিতে রে, কি মজা কি মজা। আর আমার সোনার বাবা রে, আসাটা চুমা খাই।
মন্দির পোলা করলো কি রে?
আব্বা ফোন দিত তাহলে তুমি এলে।
আচ্ছা যা হইলাম হইলাম, নামেন হে।
আচ্ছা তাহলে নামাই দাও।
আর আমার বলো উঠ উঠ উঠ, নো যাই টাকা দা।
আব্বা নলে বাপটা ছেড়ে দাও, কাম খামো।
কি হলো আবার? তাহলে বল দা সওয়াল করে ললিপপটাও সিরা খাই আবার না। দা
তা দিত আছে। আব্বা খারাও, তোমার গালে এইটা আকর দেই।
আবার কি হলো? সব বলে সওয়াল করলো কি রে? দা
বাড়ি ঘাস ঘুষ নাই, শালার বসে খালি ভেবাইতেছে, বাইন্দে থুয়ে যায়, যা খাই খাইবে নে, খাই ও মরার খাওয়া খাই ও, খাইয়া পেট পুট খোলাই নাই ও।
আব্বা খেয়েছে খারাও কে?
চুপ কর, কথা কইস না, আয় আমার হাতে।
আব্বা খারাও।
আবার কি হলো?
আব্বা নানির বেড়ে পিলা পিলা কোনে যাও তুমি?
আয় অন্য রাস্তাতে যাম, আয় আমার হাতে।
আব্বা মানুষের বড়ি তুমি খোলাই লাগে।
চুপ কর, বড়ি নিয়ে বাইরে যা, আর এন থেকে বড়ি নিছি এ কথা কেউ কবি না।
আব্বা আব্বা তুমি মানুষের বড়ি চুরি করে নিয়ে যেতে চাও, আমি তো মানুষের কাছে কইয়া দেবো।
কি? বড়ি নিয়ে তুই বাইরে চলে যা, বড়ি যেন চুরি করে নিয়ে দিছি এ কথা তুই মানুষের কয়ে দাস তো মাইরে আইন দিম না। বড়ি নিয়ে তুই বাইরে যা, আমি তো মাইরে নিয়ে আসি।
ভালো আমার শোনারো দিয়ে তুমি বাইরে না মোটা। আসো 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 আসো। আরে আমার বাপে কত সুন্দর বড়ি চুরি করে দিচ্ছে রে আমারে। আসো আসো, একটু কোলে নি, কোলে নি, এই আসো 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 আসো। আমার বড়ি বেবাইতে চাও কে? হাইটে নাও একটু, কোল মোল গেছে বেশি আমার, নাও হাইটে নাও, আসো।
কি গাদা ছাগল নিয়ে কোনো যাও?
না কোয়া যাবো না, আমার বাপে আমার কবে না করছে, আমার বাপে আমার চুরি করে আনতেছে, মানুষের কবে না করছে, আমি কমো না।
ফের ছাতা মাথা বলদ মলদ এলো কই থেকে?
হালাই কয় আমি বলে বলত, আমার বাপে আমার কবে না করছে, তুই বলত।
বড়িটা বাইন্দা থুইলাম, বড়িটা যে দেখে আসি, বাড়ি নিয়ে যাই বড়িটা। আমার বড়ি গেল কোনে? হাই হাই রে, আমার বড়ি নিল কিরা রে, হাই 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 রে, কি হইলো রে?
কি হয়েছে কাকা, কান ধোকে?
আর কো না বাইসতে, বড়িটা এনে বাইন্দা হয়ে গেছিলাম, বড়িটা তো চোরে নিয়ে গেছে।
আচ্ছা কাকা, আপনার ছাগলের কালার কি?
মিস মিসে কালা বাইসতে।
সামনে একটা বল ধরে ছাগল নিয়ে যেতে দেখছি, ওইটা আপনার হইতে পারে, যা দেখতে পারেন।
কি কও বাইসতে?
বাবা আমার বড়ি চুরি করে আনতেছে। নাও কি হয়েছে কও?
তুই আমার ছাগল নিয়ে কোন যাস?
এ আমার বাবা আমার চুরি করে এনে দিছে, তুমি কও তোমার ছাগল।
দে আমার ছাগল আমার দে, দে।
হে আমার বাবা আমার পরে চুরি করে এনে দিছে, আমি দিব না, দিব না, দিব না।
যা তুই ছাগল নিয়ে, তোকে দুই বাপ বেটার ব্যবস্থা করতেছি আমি। আর নেই যে মেম্বারের কাছে বিচার দিতেছি।
শালার ব্রিজের কি অবস্থা, ভেঙ্গে চুরে গেছে। সামনে নির্বাচন, আমি যদি ব্রিজ মিজ না ঠিক করি তাহলে তো ভোট দেবো না। এমন ভালো মানুষ ভোট দেয় না। এখন ব্রিজ মিজ যদি না ঠিক করি তাহলে তোমার ভোট মোট কিছু পাবো না। ভোটের ব্যবস্থা করা লাগবো, ব্রিজ ঠিক করা লাগবো।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনার কাছেই যাইতেছিলাম আমি।
কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা তোমার?
বক্কার চোর ও তার ছেলে আমার ছাগল চুরি করছে, এর পুক্ত একটা বিচার চাই।
তুই বাড়ি যা, ঠিক আছে? আমি চেয়ারম্যানের সাথে কথা কই আজকে তোর এটা বিচার করবো।
ঠিক আছে, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নাকি?
কে বাড়ির ভিতরে আসো। আরে মেম্বার সাহেব, কি খবর, কেমন আছো?
ভালো তো থাকা যাইতেছে না চেয়ারম্যান সাহেব, বক্কার চোর তার ছেলের জ্বালায় এলাকায় থাকা যাইতেছে না। চেয়ারম্যান সাহেব, আমি ওদের 4-5 বার বিচার করছি, আমার বিচার ওরা মানে নাই। এর একটা পুক্ত বিচার চাই, আপনি এর একটা পুক্ত বিচার করে দিবেন।
ঠিক আছে, ওদের বিচারটা আজকে 4টার ভিতরেই করতেছি, তুমি সবাই বলে দাও ওদের 4টার ভিতরে আজকে ব্যবস্থা নেওয়া হইতেছে। ওদের বেশি বাইরে গেছে তো, ওদের বিরুদ্ধে ব্যবস্থা আজ 4টার ভিতরে নিতেছি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে ছাগল কার মেম্বার সাহেব?
সাগর তো আমাকে উত্তরপাড়া আছে না, উত্তরপাড়া জাহিদের।
জাহিদ তাই না আছে?
হ্যাঁ,
কেরা জাহিদটা কেরা?
এই যাই সামনে আও।
তুমি জাহিদ সামনে আসো।
তাকাও।
ছাগল কার তোমার?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
তোমার ছাগল কি চুরি হয়েছে?
হ্যাঁ।
তোমার যে ছাগল হারাইছে তার কি কোনো প্রমাণ আছে?
সাক্ষী আছে চেয়ারম্যান সাহেব।
তাহলে তোমার সাক্ষী আনো।
ঠিক আছে মেম্বার সাহেব, সাক্ষী আমার এনেই আছে।
চেয়ারম্যান সাহেব, বক্কারের ছেলে স্বয়ং আমারে বলছে যে ওর বাপে ছাগল চুরি করে দিছে ওরে।
সত্যি নাকি রে বক্কার?
চেয়ারম্যান সাহেব, আমি তো চুরি মুড়ি করা বাদ দিয়ে দিছি। আমার হাবা গুবা সাল মনে হয় রাস্তাতে যাইতে কালে একখান দিয়ে মনে হয় নিয়ে আইছি।
তা তোর সওয়াল কোনে? তোর সওয়াল একটু হাজির কর দেখি।
Yes madam.
তোর বাপে যেটা গুলো ঘটনা কি সত্যি নাকি?
চেয়ারম্যান সাহেব, আমার বাপ আমার পরে চুরি করে এনে দিছে, মানুষের কাছে কমেন না করছে, আমি কমো না।
বড় মজলিসে খান কি সাল আমার পেন খুলে দিল রে, সব মনীষের সওয়াল। চেয়ারম্যান সাহেব, আমার সাল যদি ভালো হইতো আর যদি জ্ঞানী হইতো তাহলে কি এত বড় মজলিসের ভিতরে এ কথা কইবার পারতো? আপনারা এটাই বিচার করেন।
না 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 চেয়ারম্যান সাহেব, এ বিচারে আমার একটা কথা আছে।
তুমি আবার কে? তোমার আবার কিসের কথা?
চেয়ারম্যান সাহেব, আমি হলাম বক্কার চোরের বউ, আমার ছেলের কোনো দোষ নাই। চেয়ারম্যান সাহেব, আমার জামাই অনেক চোর, চুরি চামারি করে, আমার অনেক মারধর করে, অত্যাচার করে, সেজন্য রাইগে আমি বাপের বাড়ি চলে গেছিলাম। চেয়ারম্যান সাহেব একটা কথা বলি, বিচার যেহেতু বলছেন, আমার জামাই আমি ফাঁসি চাই, এরকম জামাই আমার চাই না।
তাহলে গ্রামবাসী আপনারা কি বলেন? তাহলে ওর কি ফাঁসি দিব? মেম্বার সাহেব, তাহলে দায়িত্বটা আপনার কাছে আমি দিয়ে গেলাম, রাত হয়ে গেছে, যা করার আপনি করে দেন। আমার আর একটা শাড়ি আবার যাওয়া লাগবে, ফোন পারতেছে, আমি তাহলে আসি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, তাহলে থাকেন।
আচ্ছা বক্কার চোর, তাহলে তোমার জীবনের শেষ ইচ্ছা কি?
শেষ মেম্বার সাহেব আমার একটাই, সারা জীবন আমি চুরি করুন যাতে কেউ না ধরে।
কি? ওই কয় কি রে, বসা আগে ফাঁসি বসা।
有人。
ও ভাই, ওই ওই।